এবার আপন ঠিকানার মাধ্যমে সুজন ফিরল তার নিজ পরিবারে। মার্চের 5 তারিখে সুজনকে নিয়ে একটি বেসিক ভিডিও আপলোড করা হয়। আপলোডের পরে আপন ঠিকানার সকল অফিসিয়াল এবং আনঅফিসিয়াল ভলেন্টিয়ারদের শেয়ারের মাধ্যমে কিছু সময় পরেই সুজনের পরিবারের সন্ধান পাওয়া যায়। এরপরে দুই পরিবারই দেখা করার অনেক আগ্রহ থাকায় মার্চের 9 তারিখে দুই পরিবারকে সামনাসামনি করা হয়। সুজন ছবি দেখেই পরিবারকে চিনতে পারে এবং তারপরে বাবার সাথে পরিচয় হয়, বাবাকে চিনতে পারে এবং এই পরিবারকে নিজের পরিবার বলে মেনে নেয়। প্রতিবারের মতন এবারও দুই পরিবারকে মিলিয়ে দেন RJ Kibria. আপন ঠিকানার আরও একটি সফলতার সংখ্যা বাড়ল। এই ভিডিওটি সম্পূর্ণ ক্রেডিট RJ কিবরিয়ার এবং চ্যানেলটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবং মিডিয়া জগতের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।